আজকের এই দিন বাংলাদেশের
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাই যোদ্ধাদের দাবির প্রেক্ষিতে সনদের পঞ্চম দফার অঙ্গীকারনামায় জরুরি সংশোধন তৈরি করা হচ্ছে, যা চূড়ান্ত সনদে থাকবে, যেখানে স্বীকৃতি, মর্যাদা এবং সুরক্ষা থাকবে। এসব বিষয়ে কমিশন এবং দলগুলোর পার্থক্য নেই।
ক্ষেত্রে একটি মাইল ফলক।
শুক্রবার দুপুরে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মঞ্চে এসে তিনি এসব কথা বলেন। জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে আলী রিয়াজ বলেন, আপনাদের সঙ্গে এভাবে দেখা করতে হচ্ছে, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
গত তেপ্পান্ন বছর ধরে যা বারবার
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, কমিশন একত্রিশ অক্টোবর পর্যন্ত বহাল রয়েছে। আজকের দিনই শেষ কথা নয়, সরকারের ব্যবস্থার দিকে নজর রাখব।
প্রাণপণ লড়াই করে গণতন্ত্র এবং জবাব দুই হাজার আঠারো সালে আমরা দেখতে পেয়েছি কোটা।
V O D Bangla news desk.